নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে। এটা আপনারা সকালের জল খাওয়ারে বা দুপুরের খাওয়ারে বা রাত্রের খাওয়ারে যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। খেতে খুবই ভালো হয় আর খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন বা যাদের কোলেস্টেরল আছে, সুগার আছে বা ওজন একটু কমাতে চান, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে আর প্রচুর ফাইবার আছে। একবার একটু বেশি করে পেট ভরে খেয়ে নিলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে, এটা খেলে সহজে খিদে পেয়ে যাবে না। তো রান্নাটা করার জন্য এখানে আমি জাস্ট 1 চামচ সাদা তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে খুবই সামান্য পরিমাণে গোটা জিরে আর একটুখানি সর্ষে দিয়ে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি খুব মিহি করে কুচি করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে আদা কুচি করে নিয়েছিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে 30 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একদম ছোট সাইজের একটা টমেটো। টমেটোটাকেও আমি আদা আর কাঁচা লঙ্কার সাথে 30 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েক ধরনের সবজি। সবজিগুলোকে কিন্তু একদম ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো সবজির মধ্যে এখানে আমি নিয়েছি গাজর, বিনস, একটুখানি ক্যাপসিকাম, মটরশুঁটি আর ভুট্টা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। রান্নাটার জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা আমি এখানে দিয়ে দিলাম। একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু করতে হবে একদম কম আঁচে, কারণ যেহেতু একদম নামমাত্র তেল দিয়ে রান্নাটা হচ্ছে সেজন্য একদম কম আঁচে করতে হবে। মিডিয়াম আঁচে করতে গেলে বা হাই আঁচে করতে গেলে কিন্তু তল থেকে পোড়া লেগে যাবে। সামান্য পরিমাণে জলের ছিটা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্যে, যাতে করে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো 4-5 মিনিট একদম কম আঁচে রান্না করেছি। দেখুন এরই মধ্যে কিন্তু সবজিটা বেশ নরম হয়ে এসেছে, তবে মধ্যেখানে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তবে হলুদ বা কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়াটা কিন্তু পুরোপুরি অপশনাল, আমি একটুখানি কালারফুল দেখানোর জন্য এটা দিয়েছি। তো হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওখানে 4 টেবিল চামচ ওটস। আমি যে পরিমাণটা দেখাচ্ছি সেটা কিন্তু একজনের জন্য যথেষ্ট। এই পরিমাণ খাওয়ার যদি একজন খায় তাহলে কিন্তু একদম সুন্দর পেট ভরে যাবে আর অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে। যেহেতু ওটসের মধ্যে প্রচুর ফাইবার আছে, ওটস খেলে কিন্তু সহজে খিদে পেয়ে যায় না। এটা আমরা সবাই জানি, যারা ডায়েট করেন তারা সবাই জানেন যে ওটস খেলে সহজে খিদে পেয়ে যায় না। তো ওটসটাকে সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি জলের ছিটে দিলাম। জলের ছিটে দিয়ে ওটসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরকমভাবে ছড়িয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখেই এটাকে আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। ওটস কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো 2-3 মিনিট একদম কম আঁচে রান্না করার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ওটস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গরম কড়াইতেই এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো আরও 10 মিনিটের জন্যে।
যাতে করে ওটসটা একদম সুন্দর পুরোপুরি নরম হয়ে যায়। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম আছে সেই গরমের মধ্যেই কিন্তু ওটসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল একদম ঝরঝরে ওটসের পোলাও বা ওটসের উপমা। খেতে কিন্তু এটা খুবই ভালো হয় আর খুবই হেলদি, যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে সবজি দিয়ে রান্না করা হচ্ছে, এটা কিন্তু খুবই হেলদি। তো কেমন লাগলো আজকের এই হেলদি রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।